এই সুসা বেটা ছাওয়া দেখ, এতদিন স্কুল আইলো না, আজকা হুনছে ডিম দিব, হের নিগা নুর দিছে।
এ কদম আলী, এই বেটা ছাওয়া না খাওয়া নহয়, বেটা ছাওয়া জমিদার। সুসে ভাত পায় না, জমিদার মারাইছে।
আচ্ছা, তুই কোন অ্যাঙ্গেলে জমিদার কসে?
এ, মোর বাপ মাওয়ে জমিদার বুলি ডাহায়।
কি জুন্নে ডাহায়, ওইটা তো কবু।
ওই যে ঘুমত থাকি উঠতে উঠতে মোর 12টা বাজে। মাও আসি কয়, "এই দেখ, জমিদার এলাও উঠে নাই।" আব্বা ফির অল্প পরে আসি কয়, "দেখ, জমিদার এলাও উঠে নাই।" তাহলে মুই জমিদার হলুং না নাই কত?
হ, জমিদার তো হসিস, কিন্তু ছাল না হওয়া জমিদার।
এই, একটা কথা শুনছেন?
কথা তো কত শুনি, তুই এখন বান কোন কথা কবি?
চেন্নাইত বলে ছাত্রক ডাঙাইলে 50,000 করি বলে জরিমানা দেওয়া লাগে।
হ, ওইটা তো হুনছি।
হ্যাঁ রে, আমরা না চেন্নাইত থাকলে এতদিন করোড়পতি হইলেং হয়। জি মাইর খাই আমরা। এই নিয়মটা যদি আমার আসামত থাকিল হয়, আজকে থার নিয়ে স্কুলত আসলেং হয়।
এ সুসে গুলে, খবর কি?
খবর তো আঙ্গরে ভালো, স্যার, আপনার?
এ সুসে, পড়ার খবর, পড়ার।
স্যার, জি বৃষ্টির দিন, আজকে আইতে দুইবার পড়ছি।
এলে ছাওয়ার জি সাইজ না, মনে হয় যাত্রাতে পিটন দিয়ে আরম্ভ করং।
ওই দেখ, উত্তর দিলেও দোষ, না দিলেও দোষ।
এই 6 মাসি পরীক্ষা যে আসিল, পড়ার খবর কি?
স্যার, নিজের খবরে ভালা নহয়, পড়ার খবর আর কুতিথাই ভালা হবে?
র, তোমার মুই খবর বাইর করবে লাগছং। ইউনিট টেস্ট গুলাত তো একটা নাম্বারও পান নাই কে? 6 মাসি পরীক্ষাত বান কি করেন?
স্যার, আপনি ইউনিট টেস্টে কিন্তু বিশ্বাসঘাতকতা করছেন।
কে? মুই ফির কি করলুম?
আঙ্গরে 5 নাম্বার ন্যায্য নাম্বার, ওইটা দিলেন না কে?
তুই না কিছুই লেখিস নাই, তোক কেমনে নাম্বার দিম?
কে স্যার, আমরা সাফ চিকুনের নিগা 5 নাম্বার পাই না?
হ স্যার, মুই কদম আলিক দেহি নকল করছং, মকও তো দেওয়া লাগছিল 5 নাম্বার।
শালার ছাওয়া গেলে ঘুরে না কাই কত? ই তো খাতাত একটা ফুল স্টপও দেয় নাই। ওইটা দেহি ফির ই নকল করে দেহিস। আরো 5 নাম্বারের জন্য দাবি করে দেহে।
স্যার, মুই তো 20-এর ভিতরে 20-এ পাসলুং।
হ, তোর জন্য তো মুই ক্লাসত আইসং। নাহিলে তো মুই কোন দিনে এই ক্লাস ছাড়ি থুয়ে গেলুং হয়।
ই, মনে হয় আমরা কিছুই পাই না।
আচ্ছা, পাইস যদি ভালা কথা, একটা কোশ্চেন করং, উত্তর দে। রবীন্দ্রনাথ ঠাকুরের বিষয় কি জানিস অল্প কত?
স্যার, যতটুক জানং, উই বর্তমান মারা গেছে, উই বর্তমান দুনিয়াত নাই।
দেখ তো, এলে ঘুরে না কাই কত।
স্যার, আমি একটা কোশ্চেন হুইস করি।
দে, তুই অল্প জ্বলাবু তো, জ্বলা।
স্যার, 20-এর পরে 21, 22 হইল কে?
কে, 21, 22 হবে নহয় কি 42, 43 হবে?
না স্যার, আমার হিসাবে 20-এর পরে 21, 22, 23, এইনা হওয়ার লাগছিল।
হায় রে বৈজ্ঞানী রে, আয় একটা চুমে খাং।
না স্যার, আপনি চুমা খাবার দইলে কামড়ে ধরবেন। ছোটবেলায় বহুত ঠক খাইছি।
এলে তো ছাওয়া নহয়, এলে একটা করি তেল চড়া। মনে হয় পারে পারে মারং। এই চান্দের বেটা, কত প্রতিবেশী কাক বলে?
স্যার, শুনে কম বুঝে বেশি। যা বুঝে তার ছায়া বাড়ায় বেশি, ওকে কয় প্রতিবেশী।
মোর পকেটত প্রেসারের ট্যাবলেটটা আছে না নাই? মাথাটা কেনে বা ঝিমঝিম লাগাইছে।
স্যার, মাথা টিপি দিমু নাকি?
না রে বা, পান যদি সোগাই আসি মোর গলাটাই টিপি দেও। মোর বাঁচি থাকার ইচ্ছে ফুরি গেছে। না, মোর বুঝি যাওয়াটাই ভালা হবে। এলে ছাওয়াক বিশ্বাস করা যায় না, কোন বেলা আসিবান গলা টিপি ধরবে।
এখন কে পাইছাও না মজাটা?
মজা আর পাইছে, আমরা দিলেং।
আচ্ছা, মহাত্মা গান্ধীর মাথায় চুল আসলো না কে?
এ সুসে, মহাত্মা গান্ধী সত্যবাদী লোক আছিল, সব সময় সত্যি কথা কছিল, ওই জন্য ওর চুলে না আছিল।
তাই তো কই, গেদি মাইনষের মাথায় এত চুল কে?